আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু সাম ভার্বস শিখবো, মানে হচ্ছে কয়েকটি ক্রিয়াপদ শিখবো আজকে। সাম ভার্বসের বাংলা হচ্ছে কয়েকটি ক্রিয়াপদ। তো চলো প্রথমে শুরু করছি। প্রথমে আছে আজকে laugh, L A G, L A U G H, laugh. English উচ্চারণ কী হবে? লাফ। আমি বাংলাটা লিখে দিচ্ছি সাইডে। লাফ, লাফ মানে কি বলতো? লাফ মানে হচ্ছে হাসা। লাফ মানে হচ্ছে হাসা। লাফ মানে কি? লাফ মানে হচ্ছে হাসা। Do, do, do মানে কি বলতো? ডু মানে হচ্ছে করা। ডু মানে করা। Come, C O M E, come. Come মানে কি? কাম মানে হচ্ছে আসা। কাম মানে আসা। এগুলো একদম ইজি না, সহজ না? হ্যাঁ, কাম মানে আসা। Cut, cut, C U T, cut. আচ্ছা, সি বানানটা একটু, আচ্ছা ধরো C U T, cut. Cut মানে কি বলতো? কাট মানে হচ্ছে কাটা। কাট মানে হচ্ছে কাটা। শুধু জাস্ট লাস্টে একটা আকার যুক্ত হয়ে যাচ্ছে। কাট মানে কি? কাট মানে হচ্ছে কাটা। C U T, cut. Cut মানে হচ্ছে কাটা। Come, C O M E, come. Come মানে আসা। Do, D O, do. Do মানে হচ্ছে করা। লাফ, এল এ লা, L A U G H, laugh মানে হচ্ছে হাসা। Hear, হে আর, H H E A R, কি হবে? Here. Here, here মানে কি? হেয়ার মানে হচ্ছে কথা শোনা। হেয়ার মানে কি? কথা শোনা। হেয়ার মানে হচ্ছে hear, he H H E A R, hear. Hear মানে হচ্ছে কথা শোনা। হেয়ার মানে কি? কথা শোনা। ক্রাই, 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 ক্রাই মানে কি? ক্রাই, তোমরা বুঝতে পারবে না, বুঝছো? আমার মার্কারে প্রচুর ডিস্টার্ব দিচ্ছে আজকে এখন। ক্রাই, ক্রাই মানে কি বলতো? ক্রাই মানে হচ্ছে কাঁদা। ক্রাই মানে কাঁদা, ক্রাই মানে কাঁদা। তো আজকে তোমাদের জন্য জাস্ট এতটুকু, আমি আরও দিতাম বাট আমার মার্কারে খুবই প্রবলেম করছে। তো আমি এটাকে আরেকবার বলে দিচ্ছি। লাফ মানে LAUGH, লাফ মানে হচ্ছে হাসা। Do, DU DO do মানে হচ্ছে করা। কাম, COME কাম মানে হচ্ছে আসা। কাট, CUT কাট, কাট মানে হচ্ছে কাটা। Hear, HEAR hear মানে হচ্ছে কথা শোনা। ক্রাই, CRY Cry মানে হচ্ছে কাঁদা। তো আজকে তোমাদের মতন এতই। সাম ওয়ার্ডসের হচ্ছে যে আজকে class, এটা class 1। তো তোমরা সাম ভার্বসের class প্রতি শুক্রবার করে class পাবা ইনশাল্লাহ। বা সামনে শুক্রবারে তোমরা class 2 পেয়ে যাবা। class 2 এ ইনশাল্লাহ তোমাদেরকে আমি অনেক সাম ভার্বসের দিব। তো আজকে জাস্ট এতটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে দিবা এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। জাস্ট এতটুকু, আর কিছু না। তো ধন্যবাদ সবাইকে।